হয়েছে?
শুধু পাঁচ পিসালি আর
ফাইনালি ছোট ভাইকে নিয়ে চলে আসছি। এই যে আমার মামা বেসিক্যালি হচ্ছে ওই যে সিমেন্টের দোকান করে। এই যে আসসালামু আলাইকুম guys, welcome to my unexpected vlog. এখন বাজে দুপুর দেড়টা, আর এখন আমার যেতে হবে হচ্ছে আমার ছোট ভাইকে স্কুল থেকে আনার জন্য। আর মেনলি ছোট ভাই বলার কারণ হচ্ছে হচ্ছে আমার আপন মামা তো ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট, অ্যান্ড ওকে আমরা সবাই অনেক বেশি আদর করি। বাট কিছুদিন আগে ওর মানে পাটা পড়ে গিয়ে ভেঙে গেছে, এর জন্য মাঝে মাঝে আমার নিতে যেতে হয়, মানে আসার সময় দোকান থেকে আসার সময় পরে আবার নিয়ে আসতে হয়, যার জন্য আজকে বাড়িতে এখন এখন আবার যেতে হবে। গাইজ যারা ভিডিওটা প্লে করছেন অবশ্যই ধুমায় সাবস্ক্রাইব চাই। গাইজ আপনাদের সাপোর্ট ছাড়া ওঠা কঠিন, তাই সকলেই সাবস্ক্রাইব করেন। <laughs> বেসিক্যালি আমি এখন পর্যন্ত খাই নাই দুপুরে, ওকে নিয়েই শেখাবো। অ্যান্ড পরীক্ষা হয়তো তিনটা পনেরো ষোলো বা বিশের দিকে শেষ হবে, বাট এখনই যাচ্ছি কারণ ওই আবার অনেক সময় পরীক্ষার অনেক আগেও বের হয়ে যায়, তো যেতে যেতে দুটা বেজেই যাবে গাইজ। তো চলুন যাওয়া যাক, অ্যান্ড তারপর খাওয়া দাওয়া হবে সব কিছু বাজে। আর আমি আসছি হচ্ছে আমার ছোট ভাইকে স্কুল থেকে নেওয়ার জন্য, যেহেতু ওর পায়ে একটু সমস্যা, এর জন্য আমি মামার দোকানে এসে বসে আছি এখন। আমার মামা বেসিক্যালি হচ্ছে ওই যে সিমেন্টের দোকান করে, এই যে ঘর বাড়ি যে করে, আপনারা লাগলে নিতে পারেন, ইনবক্সে মেসেজ দিতে পারেন, আপনাদের বাসায় হোম ডেলিভারিতে সিমেন্ট পাঠিয়ে দেবো। দেখেন সিমেন্টের দোকান। আমার বাইক হচ্ছে রোদের ভিতরে, বাইক এই যে দেখছেন রোদের ভিতরে দাঁড়িয়ে আছে আমার বেস্ট ফ্রেন্ড। এটা হচ্ছে আমাদের রাস্তা, গ্রামের রাস্তা। গাইস অলরেডি তিনটা পনেরো বাজে, এখন পর্যন্ত আমার ছোট ভাই আসে না স্কুল থেকে। দেখেন তিনটা পনেরো, কয়টা বাজে? তিনটা পনেরো বাজে। আন্তর্জাতিক রীতি দেওয়া তো এর জন্য বোঝা একটু কঠিন। যাই হোক বসে আছি, উপরে ফ্যান চলছে, বসে আছি। এখান থেকে আমাদের বাজার, এই যে দেখেন এই যে বাজারের লেখা, এর সামনের দিকেই হচ্ছে বাজার শুরু। অ্যান্ড বাজার আসলে এই পর্যন্ত চলে আসছে। মামা যেহেতু এখন দোকান করে, এটা হচ্ছে তার নিজস্ব জায়গা, নিজস্ব জায়গায় দোকান দিয়েছে। বাজিতে পা ঠিক হয়েছে কি কিছুটা না? আচ্ছা কি পরীক্ষা ছিল? কো প্রশ্ন কই পরীক্ষা ছিল? বাংলাদেশ বিশ্ব পরিচয় সমাজ।
আমি কইছি না যাবি না, যাবি অগ্রিম যাবি না, যাবি না কালকে।
কোশ্চেন তো মোটামুটি। তুই কই যাস? দৌড়তে আস লিগা এদিকে।
লগে টিয়া আছে দুইশো লেগে তো।
আমি আর অনেকক্ষণ ধরে মন চাইতেছে খামো, কিন্তু বাট টাকা নিয়ে আসি নাই, লুঙ্গি পরে আইছি তো। কি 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 আচার খাও ভাই? পরীক্ষা কেমন হয়েছে?
শুধু পাঁচ পিসালি আর
এই পরীক্ষা কেমন হয়েছে আজকে?
ভালো।
পরীক্ষা ভালো হয়েছে? প্রথম কোশ্চেন কি আসছিল বলো?
প্রথম ঠিক চিহ্ন।
ঠিক ছিল। প্রথম কোশ্চেন কি ছিল?
বাংলাদেশের কি মনে নাই।
এইগুলা কি পরীক্ষা দিচ্ছে? পরীক্ষা ঠিক হয়েছে তো?
হ্যাঁ,
কি কত পাবো আজকে পরীক্ষা?
ষাটের উপরে।
ষাটের উপরে?
হ্যাঁ, সত্তর।
পরীক্ষা কত হয়েছে? কত মারছে? সত্তর ষাটের উপরে?
হুম,
বাহ সুন্দর তো।
ধরো তোমারটা ধরো, আমারটা আমি খুঁজে নাই।
কই দেখি খাই নেই।
আহে না গে। ফাইনালি ছোট ভাইকে নিয়ে চলে আসছি। এই যে ভাই পরীক্ষা দিতে গেছিলো, অ্যান্ড ওকে মানে আনার কারণ হচ্ছে ওর ওই যে পায়ের সমস্যা হয়েছে, দেখেন এই যে প্লাস্টার করে রাখছে, এর জন্য আনতে গেছিলাম। অ্যান্ড গাইস এই যে দেখেন এই যে বাড়ির রাস্তা ধরে যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে আমরা এখন বাড়িতে যাবো না, বাড়িতে যা কি করবা?
হ্যাঁ
পড়াশোনা করবা না খাবা এখন?
গোসল দিন
গোসল পড়তে বসবা কখন আবার?
রাতে।
রাতে পড়তে বসবো, কম কম পরে কিন্তু পারে বেশি বেশি। আর দেখেন আমাদের সামনে পাখি বসে আছে একটা, এই যে পাখিটা খুব সুন্দর না, এটা কি বলে?
দোয়েল পাখি এই না কোকিল পাখি।
ও না। এন্ড গাইস এখন বাড়িতে চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে গোসল করতে হবে, খাইতে হবে। অ্যান্ড ব্লগ ভালো লাগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব না, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা।
হুম, টাটা।
এই সালিন টাটা দে।